জার্নাল অফ প্লান্ট ফিজিওলজি বলছে, আলো কম হলে ফুল আসে কিন্তু ফল সেট হয় না। পানি দিতে হবে নিয়মিত, কিন্তু কম, এবং পানি জমে থাকা যাবে না। ষষ্ঠ পার্ট, সার ব্যবস্থাপনা। এখানে অধিকাংশ মানুষ ভুল করে। প্লান্ট নিউট্রিশন ম্যানুয়াল অনুযায়ী নাইট্রোজেন বেশি হলে পাতা বেশি, কিন্তু ফল কম। আদর্শ নিয়ম: শুরুতে জৈব সার, ফুল আসার সময় পটাশ, অল্প অল্প করে, নিয়মিত। সপ্তম পার্ট, রোগ ও পোকা সমস্যা। সবচেয়ে কমন সমস্যা leaf curl, early blight, fruit borer. Plant pathology George নাই অ্যাগ্রিওস অনুযায়ী রোগ দেরিতে ধরলে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ ফল নষ্ট হয়। সমাধান: পরিষ্কার বীজ, বাতাস চলাচল, নিম অয়েল বা বায়োপেস্টিসাইড। অষ্টম পার্ট, ফল ধরা ও সংগ্রহ। ফুল আসার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ফল ধরা শুরু হয়। ফল সংগ্রহ করবেন হালকা লাল হলে এবং পুরো পেকে গেলে না। এফ এ ও।